কদিন ধরেই প্রচণ্ড গরম পড়েছে, মাঝে দুদিন বৃষ্টি হয়েছিল, তারপরে তো রেমাল ঝড় আসার কথা আছে, যদিও বা এখন অবধি এসে পৌঁছায়নি। তোমাদের দাদাভাই বলল গাড়ির ডিকিতে দেখো একটা জিনিস আছে, তো গাড়ির ডিকিটাই খুলে আমি নিতে আসলাম জিনিস। তো জিনিসটা হচ্ছে দেখতে পাচ্ছ দুখানা ফুল গাছ, একটা মনে হয় বেল ফুল গাছ কি বেলি ফুল গাছ, যে যেটা বলে থাকো, আর আরেকটা রয়েছে জবা ফুল গাছ। কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে ফুল গাছ কিন্তু আমার নেই, গোলাপ গাছ আছে, কিন্তু যে ঠাকুরকে পুজো দেব সেই ফুল কিন্তু আমাকে কিনে নিয়ে তারপরে পুজো দিতে হয়। আর এইদিকে দেখো লেবু গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তোমাদেরকে অনেক দিন ধরেই দেখাবো দেখাবো করে আমার আর দেখানোই হচ্ছে না। এটা সামনে দিয়েছি কারণ লেবু গাছে কাটা আছে, আর তালসারি গাছটা অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকদিন আগেকার ভিডিও, প্রত্যেক দিন একটু একটু করে শ্যুট করে একেবারে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা জানো মোটামুটি আগের ভিডিওতে পেয়ে গেছো যে আমার শরীরটা কিন্তু খুবই খারাপ ছিল। আর এই দেখো এই গাছটার মানে ফুল ফুটেছে, ওইটা কি নাম তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানিও। এই যে গাছটা এখন আমি এখানে রেখে দিলাম, একটুখানি জলের ছিটা দিয়ে রাখবো, কারণ তোমাদের দাদাভাই এখন তো গাছটা লাগাচ্ছে না, তবে অবশ্যই আজকে তো লাগিয়ে দেবেই। আজকে রান্নায় দেখতে পাচ্ছ হয়েছে সব মিশানো তরকারি, এখানে আছে কুমড়ো, তারপরে আছে বেগুন, পটল, আলু, আর যেন কি ছিল জানি না, কারণ রান্নাটা তোমাদের দাদাভাই করেছে। আর তেলাপিয়া মাছের ঝোল, এখানে রয়েছে একটা পেঁপে সেদ্ধ। শরীরটা যেহেতু খুব খারাপ ছিল তাই জন্য রান্নাবাড়ি কিন্তু তোমাদের দাদাভাই কদিন ধরে কন্টিনিউ করছিল। তো এখন দেখো খাবার নিয়ে বসে পড়েছি, আর পেঁপেটা বিশেষ করে আমার জন্যই দিয়েছিল, তোমাদের দাদাভাইয়েরও ভাত বেড়েছি। আর মাছের ঝোলটা না আমি মাছটা দেখানোর চেষ্টা করছি। তো আমাদের কিন্তু ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলে বসি না, নিচেই বসে খাই। আর এইদিকে দেখো রেমাল যে ঝড় আসবে, ঝড় আসার আগের মুহূর্তটা তোমাদেরকে দেখাচ্ছি। এক পাশে কিন্তু পুরো রোদ্দুর রয়েছে, আর ওইদিকে দেখো ঘন কালো মেঘ কিন্তু আস্তে ধীরে আসছে। খোলা আকাশ দেখতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ সূর্যি মামাকে কিভাবে মেঘটা ঢেকে নিচ্ছে, যদিও বা এখনও ঝড় এসে পৌঁছায়নি। আজকে রাত্রিবেলা চিকেন হয়েছে, চিকেনটাও কিন্তু তোমাদের দাদাভাই রান্না করেছে। আজকে যেহেতু রবিবার, আসলে না আমি ভুলেই গেছি কোন দিন কোন তারিখ, যার জন্য আমি উল্লেখ করে তোমাদেরকে ভিডিওতে কিছুই দিতে পারছি না। কারণ হচ্ছে আমি এটা অনেক দিন ধরে ভিডিওটা শ্যুট করছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলার ব্রেকফাস্টে করেছি হচ্ছে চাউমিন। আর এদিকে দেখো বাইরে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, মানে ঝড় হবে যে সেই মুহূর্তটা। তার আগে আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি ব্লাড টেস্ট করতে যাব, যার জন্য রেডি হয়ে নিয়েছি। কিন্তু প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। ছেলেকে রেখে যাব, ছেলেকে নিয়ে যাব না। এপাশ থেকে ওপাশে মোটামুটি তোমাদেরকে বোঝাতে পারছি, কিন্তু এইখানটা যদি এমনি সাউন্ডটা দিতাম তাহলে তোমরা কিছুই শুনতে পারতে না। বাইরে দেখো এদিক থেকে এদিক থেকে কতটা হাওয়া। প্রায় প্রত্যেক বছরই কোনো না কোনো ঝড় আসছেই, আর তার আগের থেকেই কিন্তু সতর্কবার্তা দিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে দেখতে পাচ্ছ কতটা জোরে বৃষ্টি পড়ছে, অনেকটা জোরে বৃষ্টি পড়ছে। কিন্তু আমি অতটা ভালো করে তোমাদের হয়তো দেখাতে পারছি না, কিন্তু তাও আমি বোঝানোর চেষ্টা করছি যে কতটা জোরে বৃষ্টি পড়ছে আর কতটা জোরে হাওয়া দিচ্ছে। যখন আমফান হয়েছিল কোনো সেরকমভাবে আমরা সতর্ক হইনি, যার জন্য কিন্তু আমাদের অনেক ভোগান্তি ভুগতে হয়েছে বলতে। তাই এখন মানুষ কিন্তু আগেই সচেতন হয়ে যায়। আমাদের এখানে তিন দিন ফেরি চলাচল বন্ধ করে দিয়েছে, মানে কালকের থেকেই বন্ধ হয়ে গেছে। আর সিম্বু বেচারা কি করবে দেখো, বাইরে তো এত বৃষ্টি, বাইরে তো খেলতেও পারছে না, যেতেও পারছে না, যার জন্য শোকেসের এইখানটা কিন্তু শুয়ে পড়েছে। ও যখন ঘরে থাকে বেশিরভাগ এখানেই থাকে, আর নয় খাটের মধ্যে থাকে। তো আজকে দেখো এখানে কি সুন্দরভাবে শুয়ে রয়েছে, কি কিউট লাগছে না, খুব ভাল লাগে। ঘুমাচ্ছে যখন তখন দেখতে যেন আরো বেশি কিউট লাগে, কিন্তু যখন ঘুম থেকে ওঠে তখন বদমাইশি শুরু হয়ে যায়। তোমাদের দাদাভাই দেখো এসছে, এখন কিন্তু রাত্রির প্রায় বারোটা পনেরো কুড়ি বাজে। তো বৃষ্টিটা সবে নামলো, মানে মাঝে বৃষ্টি কমে গেছিলো, দুপুরে বৃষ্টি ছিল, প্রচুর হাওয়া ছিল, কিন্তু মাঝে বৃষ্টি কমেছিল একটু। তাই তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। একটু তাড়াতাড়ি কি, তাও বারোটা দশ পনেরো বাজে। আমি বললাম গাড়িটা ঘুরিয়ে গাড়িটা ঢুকিয়ে নাও। আর বৃষ্টি দেখতে পাচ্ছ কতটা জোরে বৃষ্টি হচ্ছে, মেঘ কিন্তু ডাকেনি বা কোনো বিদ্যুৎও চমকায়নি। আমাদের এখানে কারেন্ট যায় না যায় না করে দেখো রাত্রির একটা বাজে, কারেন্ট কিন্তু চলে গেছে। এই যে আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি এসছে, ভাবলাম খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। এই দেখো রাত্রিবেলা পুরো ঘুটঘুটে অন্ধকার। আর এখানে বৃষ্টি হলে আমার যেহেতু মিস্ত্রি সানসেট করেনি, আমার কিন্তু ঘর অবধি পুরো জল ঢুকে যায়। এইটা চলে আসলাম পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে বাসি কাজ সেরে কিন্তু আগে স্নান করে নিয়েছি। আর ছেলে ঘুমাচ্ছে, ওই যে কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, তারপরে কারেন্ট ছিল না, আর আমার উঠানে দেখো পুরো জল জমে গেছে। একটু বৃষ্টি হতে পারে না, পুরো জল জমে যায়। কালকে রাত্রি থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর হাওয়া দিচ্ছে, এই মাথা থেকে ওই মাথা অবধি কিন্তু পুরো জল। এই দেখো একটা বেলি ফুল, যদিও বা যখন এনেছিল তখন বেল ফুলটা এতটা ফোটা ছিল না, তবে কুড়িগুলো ছিল, তো খুব ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতেও এই ফুল ছিল। আর গাছগুলো দেখো বৃষ্টির জল পাওয়াতে অনেকটা কিন্তু তরতাজা হয়ে গেছে, কারণ যে পরিমাণে গরম ছিল।
বাপ রে বাপ, আমাদের এখানে তো প্রায় ছেচল্লিশ ডিগ্রি অবধি পৌঁছে গেছিল। অনেকদিন পরে বৃষ্টি দেখে বেশ ভালোই লাগছে, কিন্তু এখনকার বৃষ্টি যতক্ষণ বৃষ্টি হয় ঠিক ততক্ষণ ঠান্ডা হয়, আবার যখন বৃষ্টিটা কমে যায় তখন কিন্তু যে কে সেই গরম। ছেলে এখনও ওঠেনি, আর এই দেখো পায়ের কাছে সিম্বুও কিন্তু এসে শুয়ে রয়েছে। আর এই যে হাওয়া, কত পরিমাণে হাওয়া আছে, পর্দা পুরো মানে সরিয়ে তারপরে হাওয়া আসছে। আর দেখো ঘরটা যেহেতু সামনেটা এখানটা ভিজা, তাই আমি স্নান ধান করে আসলাম, ঘরটা কিন্তু পুরো ভিজে গেছে। মাপটা সামনেই রেখেছি যাতে একটু করে আমি মুছে দিতে পারি। এবার চলো দেখিয়ে দিই আমি রান্না করি কতটা কষ্ট করে। এই যে জলটা পেরিয়ে তারপরে কিন্তু আমাকে রান্নার চালার ওখানে যেতে হচ্ছে, গিয়ে তারপরে রান্না করতে হচ্ছে। তোমরা অনেকেই ভাবতে পারো দিদিভাই তো রান্নাঘর করে নিতে পারো, কেন এত কষ্ট করছি। তো তোমাদেরকে আমি আগেও বলেছি, এটা যেহেতু আমার বাপের বাড়ি, এখানে আমি কিছু করতে পারবো না বা আমাকে কিছু করতে দেবে না, যার জন্য যতদিন এখানে আছি আমাকে কিন্তু এরকমভাবেই কষ্ট করে করতে হবে। তাও তো যেটা দেখছো করেছি, এটার জন্য একটুখানি রান্নার জিনিসপত্রগুলো রাখতে পারছি, নয়তো অনেকটা কষ্ট করে কিন্তু আমাকে ঘরের মধ্যেই রান্না করতে হতো। ওই তো একটা ঘর, তার মধ্যে এতগুলো জিনিসপত্র, তার মধ্যে যদি রান্না করি তাহলে ঘরটার আর কি অবস্থা থাকে। কিন্তু আগের বারে যখন আমার এরকম ঝড় বৃষ্টির সময় চালাটা ভেঙে গেছিলো, আমি কিন্তু পুরো বর্ষা ঘরেই রান্না করেছিলাম। এখন তো তাও উপরে টিনটা দিয়ে বড় একটা প্যাকেট দিয়ে আছে। আর এইদিকে দেখো কত জল হয়ে গেছে, তাই না? তোমাদের দিদিভাই কিন্তু এতটাই কষ্ট করে যাচ্ছে। আসলে এতটা কষ্টে কিন্তু আমি ছিলাম না, যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। ওই যে বলে না সময়ের খেলা, সময়ের খেলা দেখাচ্ছে ওইটাই। এরপরে দেখা।
হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, আমি অসুস্থ আছি। প্রথম কথা তো তোমরা আগের ব্লগে পেয়ে যাবে, বা সেই ব্লগটা যদি আমার এডিট করা না হয় এর সাথেই আমার দিতে হবে, কারণ কদিন ধরে আমার প্রচুর শরীর খারাপ। তোমাদেরকে এর আগে আমি শ্যুট করে দেখিয়েছি, মানে রাত্রিবেলা হঠাৎ করে সাড়ে বারোটার সময় মাথা ঘুরে আমি পড়ে যাই। তখন তোমাদের দাদাভাই থাকে না, তোমাদের দাদাভাই তো আসে হচ্ছে একটা একটা দশ এরকম সময়, লাস্ট ট্রেন অবধি প্যাসেঞ্জার থাকে, তারপরে আসে। তোমরা মোটামুটি যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো সেই দিনও তাই হয়েছে, সাড়ে বারোটার সময় হঠাৎ করে, মানে এমনিতেই সন্ধ্যের থেকে একটু গাটা ছ্যাঁত ছ্যাঁত করছিল, জ্বর ঠিক হয়নি, তাও আমি একটা প্যারাসিটামল খেয়েছিলাম। তারপরে মাথাটাও ঘুরছিল হঠাৎ করে, মানে কি বলবো সাড়ে বারোটার সময়। তার আগে একটুখানি প্রবলেম ছিল, প্রবলেম বলতে পার্সোনাল প্রবলেম, কি প্রবলেমে ভুগি সেটা তোমরা জানো, অনেকেই জানো, সেটা আর আমি বিশ্লেষণ করে কিছু বললাম না। মানে একটুখানি বলতে পারো স্ট্রেসের জন্য খুব চিন্তা হয়ে গেছিলো, তারপরে একটু চাপটা মাথার উপর বেশি পড়ে গেছিলো, যার জন্য হঠাৎ করেই কিন্তু আমি সেন্সলেস হয়ে যাই, মাথা ঘুরে পড়ে যাই সাড়ে বারোটার সময়। তো ছেলেই ছিল ঘরে, আর বাড়িতে লোকজন থাকা না থাকা সমান, সেটা যারা আমার ভিডিও দেখো জানো।
তারপরে হচ্ছে তারপরে আমি সাড়ে বারোটার সময় মাথা ঘুরে পড়ে যাই। তোমাদের দাদাভাই আসে একটা দশে, আমার দাঁতে দাঁত পুরো লেগে যায়। ছেলে একা মানুষ, বাচ্চা মানুষ ছিল, যাই হোক ওর বয়স তেরো বছর হলেও ও তো হিসাবে বাচ্চা, মানে ও সারাদিন ঘরে থাকে, ঘরের মধ্যেই থাকে। এরকম পরিস্থিতির ভিতরে কিভাবে মানে ও যে সামনাসামনি হবে ও তো জানে না প্রথম কথা। তো ও তাও চেষ্টা করেছে, আমার দাঁতে দাঁত লেগে গেছিলো, মানে হাত দিয়ে দাঁত খোলার চেষ্টা করেছে। তারপরে ওর হাতে নাকি আমি কামড়েও দিয়েছিলাম, অবশ্য তখন আমার সেন্স ছিল না। একটা দশের সময় তোমাদের দাদাভাই আসলো। তোমাদের দাদাভাই যদি সেদিন ওই টাইমটা না আসতো, মানে আধ ঘন্টা ধরে আমি পুরো অজ্ঞান অবস্থায় ছিলাম, না আসতো তাহলে কি হতো জানি না। তারপরে তো হসপিটালে তোমাদের দাদাভাই আর ফেলে রাখেনি, তাড়াতাড়ি করে চোখে মুখে জল দিল, একটা গ্যাসের ওষুধ ছিল, গ্যাসের ওষুধ দিল। সবার প্রথমে হচ্ছে গ্যাসের ওষুধ দিতে হয়, এটা হচ্ছে মানে ফার্স্ট সবার আগে। আর তোমাদের দাদা যেহেতু গ্যাসের পেশেন্ট, তাই গ্যাসের ওষুধ থাকে, সেদিন একখানাই ছিল, কি ভাগ্যে আমাকে দিল। চোখে মুখে জল টল দিল, দিয়ে তারপরে একটুখানি জ্ঞান আসলো। এরা তোমাদের দাদাভাই আমাকে হসপিটালে নিয়ে গেল। হসপিটালে যখন পৌঁছালাম তখন কটা বাজে, দুটো পাঁচ দশ, মানে ডাক্তারের কাছে অব্দি এমার্জেন্সিতে নিয়ে গেল দুটো কুড়ি বাজে তখন। তখন তো ফার্স্টে ডাক্তার দেখলো, সবার আগে প্রেশারটা চেক করলো। আমার প্রেশার বরাবরই লো থাকে, মানে আমার প্রেশার বরাবরই লো, লো প্রেশার থাকে এটা বলতে পারো। আমি এখন ক্যামেরাটা হাতে নিয়ে কথাও বলতে পারছি না, কারণ ইঞ্জেকশন দিয়েছিল, যার জন্য হাতটা আমার পুরো ব্যথা। আর কি হয়েছে আজকে সকাল থেকে জ্বর জ্বর, মানে গা হাত পা ব্যথা, ব্যথার চোটেই হয়েছে এইগুলো, ওর জন্য জ্বর জ্বর হয়ে গেছে। তো নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সাথে সাথে দেখলো, প্রেশারটা চেক করলো। প্রেশার তো অবভিয়াসলি আমার লো থাকে, সবসময় লো থাকে। তারপরে এখানে আঙুলে দেখি ঘ্যাচ করে ইয়ে করলো, সুগারটা টেস্ট করলো যে আমি সুগার ফল্ট করেছি কিনা, সেইটা করলো। করার পরে দেখলো, দেখে তারপরে ইয়ে করলো, সাথে সাথে তোমাদের দাদাভাইকে ইঞ্জেকশান লিখে দিল, ইসিজি করেছে, ইসিজি করে ইঞ্জেকশানটা আগে লিখে দিল, মানে দুটো দুটো করে চারটে ইঞ্জেকশান এই হাতে এই হাতে দুটো হাতে আমার দিয়েছে। দেওয়ার পরে আস্তে আস্তে সবার ফার্স্টে তো বলেছিল নিয়ে যাওয়ার সাথে সাথে যেহেতু আমার হুঁশ নেই আমাকে হসপিটালে অ্যাডমিট করতে, কিন্তু আমি অ্যাডমিট হইনি। আমার হয়তো সেন্স নেই, কিন্তু আমি কানে তো সব কিছু শুনতে পাচ্ছি। আমি বলেছি না, আমি হসপিটালে কিছুতেই অ্যাডমিট হব না, আমি অ্যাডমিট হলে ছেলে আর বর দুজনেই বাড়িতে একা থাকবে, আর তার থেকে বড় কথা এইটা আমার বাপের বাড়ি, তোমরা মোটামুটি জানো সবাই, তোরা কিভাবে থাকবে, এমনিতেই অনেক ঝামেলা অশান্তির মধ্যে আমি থাকি, ওরা কিভাবে থাকবে, আমার হাতটা পুরো ব্যথা হয়ে যাচ্ছে, মানে ক্যামেরা আমি স্টে করতে পারছি না, ওরা কিভাবে থাকবে। তো আমি থাকিনি। তারপর রাত্রিবেলা রাত্রিবেলা দু আড়াই ঘন্টা মতো আমাকে ওখানেই রাখলো, বললো দেখতে, বেঞ্চের ওপরে বসেছিলাম, ইঞ্জেকশনটা দিয়েছে, মানে তখন আমি আসার অবস্থায় ছিলাম না, সে মানে সেন্স হালকা হালকা আসছে, কিন্তু আমার মাথাপত্র ঘুরছে। তারপরে আমরা ভোরবেলা পাঁচটা না সাড়ে পাঁচটার সময় বাড়িতে আসলাম। তারপরে পাঁচটা না সাড়ে পাঁচটার সময় আসলাম, এসে তারপরে ঘুমালাম। তারপরে অনেকগুলো ওষুধপত্র অনেক কিছু দিয়েছে, ব্লাড টেস্ট বাকি ছিল সেটাও করেছি, ওটা রিপোর্ট এখন অবধি আসেনি, ওটা হ্যাঁ রিপোর্ট আসলে দেখি। তো আর বাদ বাকি ইসিজি যা যা সুগার টেস্ট টেস্ট যা কিছু করেছি সব কিছুই নর্মাল আছে, কোনো কিছুর কিছু প্রবলেম নেই। এটাই হচ্ছে মানে বিপদ মানুষের জীবনে বলে আসে না, কখন যে হঠাৎ করে বিপদ চলে আসবে কেউ বলতে পারবে না। আর তারপরে হচ্ছে মানসিক শান্তি, মানসিক চাপ যখনই থাকবে না তখন অটোমেটিক মানুষের শরীর এমনিই খারাপ হয়ে যাবে। তো তোমরা আমার চোখ মুখ দেখলে বুঝতেই পারছো আমার অবস্থাটা কতটা খারাপ। তারপরেও আমি অনেকে বলছিল লাইভে বসার কথা, তো দুদিন আমি লাইভও করেছি। এখন আমি কিছুতেই লাইভ করতে পারছি না বা ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড দুর্বল। আর মোবাইলের দিকে অতক্ষণ তো স্টে করে আমি থাকতেই পারছি না। তাও যেহেতু ভিডিও শেয়ার করতে হবে, ব্লগ শেয়ার করতে হবে, অবশ্যই তোমরা আমার ফ্যামিলি। আর কশো মতো বাকি আছে, তারপরে আমার দশ হাজার পুরো ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। তাই তোমাদের সাথে সব শেয়ার করি, এটাও শেয়ার করলাম। তোমরা চিন্তা করবে জানি, ওই জন্যই। তো রেমাল ঝড় যেটা কালকে রাত্রির থেকেই ঝড় বৃষ্টি প্রচুর হচ্ছে, প্রচুর ঝড় বৃষ্টি এখানটা প্রচুর ইয়ে করে হচ্ছে। তো নেটওয়ার্কও খুব একটা বেশি ভালো না, নেটওয়ার্ক খুব খারাপ। তো এখন কদিন মানে একটুখানি আমাকে রেস্টে থাকতে হবে, এত বড় যেহেতু শরীরে একটা ঘাটতি পড়লো, একটু রেস্টে থাকতে হবে। তাই আজকে সকাল সকাল উঠেই স্নান ধান করে নিয়েছি, কারণ হচ্ছে বৃষ্টি, এই যে বৃষ্টি দেখো এই পাশে এই পাশে পুরো বৃষ্টি। আমি তো অত দেখাতে পারছি না, কারণ আমাদের এখানে ফাঁকা জায়গা না, সব গায়ে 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 বাড়ি। তো ওই জন্য চলো দেখতে থাকো। সকালে উঠে ভাত করেছি, কালকে রাত্রিবেলা মাংস হয়েছিল। আমি তো ব্লগ শ্যুট করছি না, ওর জন্য সেরকমভাবে কিছু শেয়ার করতে পারছি না। তো একটু শরীরটা ঠিক হোক, অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, ব্লগ শেয়ার করবো। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, এই দুঃসময়ের সাথে থাকবে। তো চলো দেখতে থাকো। এখন বেজে গেছে চারটে পাঁচ। সকালে একবার স্নান হয়ে গেছিলো, তোমাদেরকে শেয়ার করেছি। আবার যেহেতু আমার বাইরে সমস্ত কিছু কাজ ভিজে ভিজেই করতে হয়, মানে যেতে আসতে তো আমার ভিজতেই হয়, এ দেখো কত বৃষ্টি হচ্ছে। এটা এখানটা দিয়েছি পুরো খুলে যাচ্ছে, দেখছো? এই যে বৃষ্টি থামার নাম নেই। ওই যে বৃষ্টি কিন্তু অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এখানটা দিচ্ছি হচ্ছে, এখানটা খাবারটা দিয়ে আসা, মানে রান্না করে নিয়ে আসাটা ইয়ে হবে। এই যে জল।
এত গরমের পরে বৃষ্টি দেখে একটুখানি খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, যদিও বা আজকে সকালবেলা কিন্তু দুপুরের আমি ভাত করে নিয়েছিলাম, আর কালকে রাত্রিবেলা মাংসের ঝোল ছিল, ওইটা দিয়ে ছেলে সকালবেলা ভাত খেয়েছে। তারপরে তোমাদের দাদাভাই মুগ ডাল নিয়ে আসলো, আতপ চাল নিয়ে আসলো, বললো খিচুড়ি করার কথা। তো অনেকটা দেরি হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম ডিমের ঝোল ভাত করবো, রাত্রে খিচুড়ি, কিন্তু আমার রান্না করতে যা কষ্ট হয় এখান থেকে ওখানে টপকে, যার জন্য আমি কিন্তু সেই ভাতটা দিয়ে যেটুকু ভাত ছিল আর ডালে চালে দিয়ে একেবারে খিচুড়ি করে নিলাম। আর এদিকে দেখো ডিমের পোচ ভেজেছি, পেঁয়াজ দিয়ে তোমাদের দাদাভাই ভালো খায়, কিন্তু আজকে বললো এমনিই ভাজো। তো এরকমভাবে ডিমের পোচ করে খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। তোমরা কীরকম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর তার সাথে দেখো করে নিয়েছি হচ্ছে পাঁপড় ভাজা। খিচুড়ি হবে পাঁপড় ভাজা হবে না তা কি কোনোদিনও হয়? যদি সময় থাকতো, যদি আগের থেকে প্ল্যান করা থাকতো যে খিচুড়ি হবে, তাহলে কিন্তু একটা ঘ্যাট রান্না বা আলুর দম রান্না করা যেতেই পারে। আজকে এত বৃষ্টি, কালকে রাত্রিবেলা কারেন্ট ছিল না তোমাদের দাদাভাই
তোমাদের দাদাভাই এখন স্নানে গেছে, স্নান থেকে আসলেই খেতে দিয়ে নেবো, খেয়ে নেবো। ছেলে সকালবেলা একবার ভাত করেছিলাম, অ্যাকচুয়ালি ভাতই করেছিলাম, আর কালকে রাতে মাংসের ঝোল ছিল, ওটা তুলেছিলি, শ্যুট করেছিলি? ওটা শ্যুট করেনি, যাই হোক সরি, ওটা দেখাতে পারলাম না। মাংসের ঝোল দিয়ে ভাত খেয়েছে। আর খিচুড়ি একেবারে দুবেলায় করে নিয়েছি, কারণ ওইখানটা আমার রান্না করতে অনেকটাই রাত্রিবেলা অসুবিধা হয়। আর যদি তোমাদের দাদাভাই রুটি খায়, তরকারি আছে ফ্রিজে, মাছের ঝোল আরও কী সব তরকারি আছে, তো ওইগুলো দিয়ে যাই হোক, আর না হলে ভাজা, ছোটো গ্যাস আছে, ছোটো গ্যাসে ঘরে এখানে টেবিলে নিয়ে আমি করে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমার নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো আজকে ভাবছি একটা ভিডিও তোমাদের আপলোড দেবো, দেখি একটা ছোট্ট করে ভিডিও আছে, যদি এডিট করতে পারি অবশ্যই শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখি।
খিচুড়ি খেতে আমি আর ছেলে কিন্তু বরাবরই খুব ভালোবাসি, আর আজকে প্রিয় খাবারটা মুখের সামনে পেয়েছি, কে ছাড়ে বলো। তাই আজকে দুপুরে মেনুতে রয়েছে গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিম ভাজা। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে।